এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের উপপাদ্য বিশটি খুব সুন্দরভাবে সমাধান করে দিব। সেটা হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে আমাকে এই জায়গার মধ্যে দুইটা বিষয় বুঝতে হবে, একটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ কি আর একটা হচ্ছে বৃত্তস্থ কোণ কি। এই দুইটা জিনিস যদি তোমরা বুঝো তাহলে কিন্তু তোমরা এই অঙ্কটা করতে বা এই উপপাদ্যটা বুঝতে তোমাদের একটু সহজ লাগবে। কেন্দ্রের মধ্যে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলা হয়? কেন্দ্রস্থ কোণ বলা হয়। কি বলা হয়? কেন্দ্রস্থ কোণ। আমি একটা কেন্দ্রস্থ কোণ দিব, আর আর এখানে বলছি কিন্তু একই চাপের উপর। তো ফার্স্ট অফ অল আমি একটা চাপ দিব, ফার্স্ট অফ অল আমি একটা চাপ দিব। আহ মনে করো এখান দিয়ে আমি একটা চাপ দিই, এটা মনে করো হচ্ছে আহ বি, এখানে এটা হচ্ছে মনে করো সি, এটা হচ্ছে চাপ। এখানে যে বিসিটি আছে এই বিসিটা হচ্ছে কি একটা চাপ, বুঝতে পেরেছি? তো এটা যদি চাপ হয়, বলছে একই চাপের উপর, অর্থাৎ এই বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। তো কেন্দ্র বরাবর যে কোণটা হয় তাকে কেন্দ্রস্থ কোণ বলা হয়। কি বলা হয়? এই যে কেন্দ্র বরাবর গেল কেন্দ্রস্থ, আমরা এখান থেকে এটা যোগ করি, এই যে এটাকে বলা হয় কি কেন্দ্রস্থ কোণ বলা হয়। এটাকে কি বলা হয়? কেন্দ্রস্থ কোণ। আচ্ছা, আমরা কেন্দ্রস্থ কোণ দিলাম, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। আবার বলছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ একই চাপের উপর, অর্থাৎ এই বিসি চাপের উপর আমি একটা বৃত্তস্থ কোণ দিব। এখানে বৃত্তের পরিধির মধ্যে যে কোণ উৎপন্ন হবে তাকে কি বলা হবে? বৃত্তস্থ কোণ বলা হবে। এই যে এটা হচ্ছে আমাদের কি বৃত্তস্থ কোণ। এখন আমাদের আমাদের এখানে প্রশ্ন অনুযায়ী আমরা কিন্তু এখানে চিত্রটা কিন্তু অঙ্কন করলাম। এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, এটাকে কি বলা হয়? বৃত্তস্থ কোণ। তো এটাকে আমরা নাম দিয়ে দিই হচ্ছে এ। ওকে, তো এটা হচ্ছে আমাদের কি, আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। বৃত্তের মধ্যে অর্থাৎ বৃত্তের পরিধির মধ্যে যে কোণটা অঙ্কিত হয় সেটাকে বলা হয় বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন হয় তাকে কি বলা হয়? কেন্দ্রস্থ কোণ বলা হয়। এখন আমাদের প্রশ্ন এখানে বলছে যে একই চাপের উপর অর্থাৎ বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ। তো কেন্দ্রস্থ কোণের নাম কি? কোণ বি ও সি, অর্থাৎ এই কোণটা কোণ বি ও সি সমান আহ কি বলছে? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো বৃত্তস্থ কোণ কোনটা? এইটা, এটার নাম কি? B A C. তাহলে আমরা লিখবো কোণ বি এ সি, অর্থাৎ এই কোণের সাথে যদি তুমি দুই গুণ করো তাহলে আমাদের এই কেন্দ্রস্থ কোণের সমান হয়। এইটাই আমাদের প্রমাণ করতে হবে, বুঝতে পেরেছো? অর্থাৎ কোণ বি ও সি সমান টু কোণ বি এ সি, এটা প্রমাণ করতে হবে। মানে এই কোণটা এই কোণের অর্ধেক, আবার এই কোণটা এই কোণের দ্বিগুণ, এটা প্রমাণ করতে হবে। এটা পরীক্ষার মধ্যে কিন্তু দুই ভাগ হয়, আসবে কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের হাফ, এই এভাবে কিন্তু আসে। তো এখন আমরা এখানে বিশেষ নির্বাচনটা এখন আগে লিখে নিচ্ছি। এখন লক্ষ্য রাখো, আমরা কিন্তু বিশেষ নির্বাচনটা কিন্তু লিখে নিলাম যে সমাধান মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত, অর্থাৎ এখানে ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত এবং তার একই উপচাপ, মানে এই বি সিটা হচ্ছে উপচাপ, এদিকের আর এদিকে দুইটার কিন্তু একই উপচাপ এর উপর একই উপচাপ বিসি এর উপর দণ্ডায়মান। বিসি আমাদের উপচাপ চাপটা কোনটা, বিসি, বিসি চাপের উপর দণ্ডায়মান, এটা হচ্ছে কোণ বি এ সি হচ্ছে বৃত্তস্থ, সেই জন্য আমরা লিখছি কোণ বি এ সি বৃত্তস্থ এবং কোণ বি ও সি কেন্দ্রস্থ কোণ। এখন আমাকে অঙ্কন করতে হবে। অঙ্কনটা হচ্ছে মনে করি এসি রেখাংশ কেন্দ্রগামী, এসি রেখাংশ কেন্দ্রগামী নয়, এক্ষেত্রে এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ এডি আঁকি, তার মানে এ দিয়ে কেন্দ্র দিয়ে একটা রেখাংশ আঁকতে হবে। তো দেখো আমি রেখাংশটা আঁকতেছি, এই যে এইটা কি কেন্দ্রগামী রেখাংশ, এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ আমরা কি আঁকবো, এডি অঙ্কন করবো। তাহলে আমরা এডি অঙ্কন করছি, এটা হচ্ছে কি আমার অঙ্কন। এখন আমরা এটাকে সুন্দরভাবে আমরা প্রমাণ করব। প্রমাণ করব কি আমাদের এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ, কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের কি দ্বিগুণ। এখন এটা প্রমাণ করার জন্য ফার্স্ট অফ অল আমাকে এখানে দেখতে হবে কয়টা ত্রিভুজ অঙ্কন হয়েছে, দুইটা, এই পাশে একটা ত্রিভুজ, এই পাশে একটা ত্রিভুজ, কয়টা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। আমরা এই দুইটা ত্রিভুজের দিকে যদি একটু লক্ষ্য রাখি তাহলে দেখবা এখানে ও বি যে আছে, এই ও বি হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ। আবার এদিকে লক্ষ্য রাখো এখানে ও থেকে যে ও এ আছে, এই ও এটা কিন্তু এই বৃত্তের কিন্তু ব্যাসার্ধ, বুঝতে পেরেছো? আর আমরা সবসময় জানি একটা বৃত্তের ব্যাসার্ধ সবসময় কি হয়, সমান হয়। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে ও এ আর ও বি যেহেতু এই বৃত্তের ব্যাসার্ধ, আবার এই ও এ আর এই ও এই ও বি আর এই ও এ কিন্তু এই বৃত্তের কিন্তু বাহু, কিন্তু দুইটা বাহু, যেহেতু এই দুইটা বাহু সমান, এই বাহুটা এই বাহুটা সমান, এটা একটা ত্রিভুজ। আর আমরা জানি একটা ত্রিভুজের দুইটা বাহু যদি সমান থাকে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। কি বলা হয়? সমদ্বিবাহু ত্রিভুজ। এবং সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন যে দুইটা কোণ আছে, এই কোণটা আর এই দুইটা কোণ কিন্তু সমান হয়, এটা কিন্তু মনে রাখবা। তাহলে আমরা প্রথমেই লিখতে পারি যে এখানে এই ত্রিভুজের ক্ষেত্রে ও বি আর ও এ কি একই সমান, তাহলে আমরা লিখতে পারি ও বি সমান ও এ লিখতে পারি। যদি ও বি আর ও যদি এক সমান হয় তাহলে এটাকে কি বা কি ত্রিভুজ জানি বলা হয়, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা লিখবো ত্রিভুজ ত্রিভুজ, এই ত্রিভুজটার নাম কি? ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি। তাহলে আমরা লিখবো ত্রিভুজ এ ও বি সমদ্বিবাহু, বা আমরা এভাবে লিখতে পারি, একটু খাটিয়ে লিখি, যেমন আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ ও বি সমদ্বিবাহু ত্রিভুজে, সমদ্বিবাহু ত্রিভুজে, সমদ্বিবাহু ত্রিভুজে যেহেতু এই দুইটা বাহু সমান, তার মানে এই ভূমি সংলগ্ন যে দুইটা কোণ আছে এই দুইটা কোণ কি একই সমান। তো কোণ দুইটার নাম কি? এই কোণের নাম কি? বি এ ও। তাহলে আমরা লিখতে পারি কোণ বি এ ও সমান এই কোণটা, এই কোণটার নাম কি? এ বি ও। তাহলে আমরা লিখতে পারি কোণ এ বি ও, মানে এই দুইটা কি, দুইটা কোণ কি সমকোণ। এখন আমরা এই ত্রিভুজের, এই ত্রিভুজের অর্থাৎ এ এ বি এর বহিস্থ কোণ, মানে এই কোণটা এ এ বি ও, এই বহিস্থ কোণটা আমরা এখন লিখবো। তাহলে আমরা এখন এই পাশে এদিকে লিখি, লিখবো ত্রিভুজ, ত্রিভুজ A B O, A B O লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো এ ও বি, এইভাবেও কিন্তু লিখতে পারো। এ ও বি এর বহিস্থ, এর বহিস্থ, বহিস্থ মানে কি এই কোণটা, এই কোণের নাম কি? বি ও ডি। তাহলে আমরা লিখতে পারি কোণ, কোণ বি ও ডি সমান, মনে রাখবা এটা যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের যে বহিস্থ কোণটা আছে এই বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, অর্থাৎ এই কোণটা এই কোণের সমান। তাহলে এই কোণের নাম আর এই কোণের নাম জানি কি ছিল? এই কোণের নামটা হচ্ছে বি এ ও। তাহলে আমরা লিখতে পারি কোণ বি এ ও যোগ, আবার লক্ষ্য রাখো এই কোণের নাম কি? এ বি ও। তাহলে আমরা লিখতে পারি কোণ এ বি ও, অর্থাৎ এই কোণটা এই দুটো কোণের যোগফল করলে যতটুকু আসবে আমাদের এই ত্রিভুজের বহিস্থ কোণের সমান হবে। তো এটা গেল। এখন এখান থেকে আমরা একটু ইকুয়েশন করব, যেমন কোণ বি ও ডি সমান, একটা জিনিস খেয়াল করো, এখান থেকে বি এ ও এটা কোন কোণটাকে বুঝাইছে? এইটা বুঝাইছে। হ্যাঁ, আবার এখানে কোণ এ বি ও এটা কোন কোণকে বুঝাইছে? এই কোণটাকে বুঝাইছে। তাহলে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের এই কোণটা এই কোণটা পরস্পর সমান, সেজন্য আমরা যে কাজটা করতে পারি এই কোণের পরিবর্তে আমরা এই কোণটা লিখতে পারি, অথবা এই কোণের পরিবর্তে আমরা এই কোণটা লিখতে পারি, কারণ দুইটাই কিন্তু পরস্পর সমান। এখন যেহেতু আমাকে এই অন্তঃস্থ কোণ এই বৃত্তস্থ কোণের হাফ অথবা এই কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ প্রমাণ করতে হবে, সেই জন্য আমরা অনুরূপভাবে এই কোণের পরিবর্তে আমরা এই কোণটা লিখবো। অর্থাৎ এখানে কোণ বি এ ও যোগ, লক্ষ্য রাখো এই যে আমরা যে কাজটা করি, এই কোণের পরিবর্তে আমরা এই কোণটা লিখতে পারি, কারণ দুইটা কিন্তু একই সমান। তাহলে আমরা লিখতে পারি কোণ বি এ ও বা কোণ বি কোণ বি ও ডি সমান, এখানে একই রকম কোণ কয়টা, দুইটা, কোণ বি এ ও, এটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো, এক নং সমীকরণ ধরলাম, কয় নং। আচ্ছা এটাকে আমি একটু আরেকটা আমি অতএব দিয়ে একটু সুন্দর করে লিখি, অতএব কোণ বি ও ডি সমান টু কোণ বি এ ও, এটাকে আমরা কয় নং সমীকরণ ধরলাম, এক নং সমীকরণ ধরলাম। এখন লক্ষ্য রাখো আমরা এখন অনুরূপভাবে এই ত্রিভুজটা যেরকম সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজটা কিন্তু কিন্তু কি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, সেই জন্য আমরা একটা যেভাবে লিখছি অনুরূপভাবে আমরা এটা লেখা দিব। তাহলে লিখবো অনুরূপভাবে, অনুরূপভাবে অনুরূপভাবে আমরা কিভাবে লিখতে পারি, আমাদের যে এই ত্রিভুজের আহ বহিস্থ কোণটা ছিল বি ও ডি, এই যে আমরা বি ও ডি লিখছি, এখন আমরা এই ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা সি ও ডি, তাহলে আমরা লিখতে পারি কোণ সি ও ডি সমান, এখন এদিকে লক্ষ্য রাখো টু কোণ বি এ ও, অর্থাৎ এইটা বি এ ও এইটা, তাহলে আমরা এইটার অনুরূপভাবে আমরা এই কোণটা লিখতে পারি, এটার নাম কি কোণ সি এ ও, তাহলে আমরা লিখতে পারি টু কোণ সি এ ও, এটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো, দুই নং সমীকরণ ধরবো, অর্থাৎ এইটা আর এইটা কিন্তু একই অনুরূপভাবে আমরা লিখছি। এখন এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা লিখব এক নং ও দুই নং যোগ করে পাই, যোগ করে পাই। এখন আমরা এক নং এর বাম দিকটা কি আছে কোণ, কোণ বি ও ডি যোগ দুই নং এর বাম দিকটা কোণ সি ও ডি সমান এক নং এর আর ডান দিক টু কোণ B A O plus two কোণ দুই নং এর ডান দিকটা হচ্ছে টু কোণ সি এ ও। এখান থেকে একটু ভালোভাবে ইকুয়েশনটা দেখো, এখানে বি ও ডি এটা মানে কি বি ও ডি অর্থাৎ এই কোণটুকু, আবার কোণ সি ও ডি, কোণ সি ও ডি মানে এইটুকু কি করতে হবে যোগ, তো এইটা যদি আমরা যোগ করি তাহলে সম্পূর্ণ কোণটুকু হয়, সম্পূর্ণ কোণ মানে বি ও সি হয়। তাহলে আমরা লিখতে পারি কোণ বি ও সি সমান, এখান থেকে আমরা টু কমন নিতে পারি, কি কমন নিতে পারি, টু কমন নিলে থাকবে কি কোণ বি এ ও যোগ টু কমন নিচে থাকবে হচ্ছে কোণ সি এ ও। এখন বাকিটুকু আমরা এই পাশে লিখব, এই পাশে বাকিটুকু লিখবো। দেখো ভা দিলাম, এখানে যা আছে তাই, এটা মিলে গেছে কোণ বি ও সি সমান দুইয়ের জায়গায় দুই। এখানে দেখো কোণ কোণ বি এ ও, কোণ বি এ ও মানে এই কোণটা, আর হচ্ছে কোণ সি এ ও, কোণ সি এ ও মানে এই কোণটা যোগ করতে হবে, যোগ করলে সম্পূর্ণ কোণ হয়। সম্পূর্ণ কোণ মানে কি বি এ সি হয়। তাহলে আমরা লিখতে পারি কোণ বি এ সি, বাস প্রমাণ হয়ে গেছে। আমাকে বলছে কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। দেখো কেন্দ্রস্থ কোণ হচ্ছে কোণ বি ও সি, আর বৃত্তস্থ কোণটা কি কোণ বি এ সি, তার দ্বিগুণের সমান, এটা মানে এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ করলেই কিন্তু আমাদের এই কেন্দ্রস্থ কোণটা পাচ্ছি। তাহলে আমার প্রমাণ কিন্তু হয়ে গেছে। এই যে আমি প্রথমে কিন্তু লিখছি যে আমার এইটা প্রমাণ করতে হবে, তাই না? আমাদের কিন্তু এইটা প্রমাণ করতে হবে, সেই জন্য কিন্তু আমরা এখানে লিখছি। তাহলে এখন আমরা লিখতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি অতএব, তাহলে আমরা লিখতে পারি অতএব কোণ বি ও সি সমান টু কোণ বি এ সি প্রমাণিত, প্রমাণিত। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই উপপাদ্য বিশটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই জায়গার মধ্যে কিন্তু আরেকভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, কিভাবে বলবে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি অর্ধেক, এইভাবে কিন্তু আসতে পারে। অর্থাৎ এইভাবে এটা থাকবে এদিকে কোণ বি এ সি সমান হাফ হাফ কোণ বি ও সি, এইভাবে কিন্তু আসতে পারে। মানে এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের কি অর্ধেক, এইভাবে কিন্তু আসতে পারে। তো এগুলো কিন্তু আমরা সৃজনশীল প্রশ্ন বা অনুশীলনী অঙ্কের মধ্যে আছে, এগুলো আমরা শিখবো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবা। আমরা নেক্সট পর্বে তোমাদের উপপাদ্য একুশ সমাধান করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।